বিসমিল্লাহির রহমানির রহিম। Ashabadi BD পেজের পক্ষ থেকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। তো আমি এই মুহূর্তে আছি বিকাশ অ্যাপসে। তো দেখেন বিকাশ অ্যাপসের মাঝখানে তো কিছু ব্যানার দৌড়াদৌড়ি করতেছে। রিওয়ার্ড পয়েন্ট ব্যবহার করে চল্লিশ টাকা ক্যাশব্যাক, বিল বিকাশ করুন, বিদ্যুৎ বিল বিকাশ করুন ফ্রিতে, আর তিন হাজার পাঁচশো টাকা ক্যাশ টু ব্যাক। আচ্ছা, আমি যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, দেখেন এখানে বিভিন্ন অফারগুলো শো করে। তো কীভাবে অফার থেকে আমরা বিকাশের কাছ থেকে টাকা বোনাস পেতে পারি, ফ্রিতে টাকা পেতে পারি, সেটাই হলো মূল উৎস। তো আমাদের এখানে একটা ব্যানার, আমি ব্যানারটা স্ক্রল করলাম স্ক্রল করলাম, এই যে প্রথমবার ডিপিএস খুলুন পাঁচশো টাকা, ট্যাপ করলাম। এখানে যে আপনার টিন সার্টিফিকেট না থাকে এটা আপনি আপডেট করে নেবেন, ঠিক আছে। এখানে টি অ্যান্ড ফ্যাক্টটা আপনি অবশ্যই অবশ্যই পড়ে নেবেন, কি করতে হবে না করতে হবে এখানে ডিটেলস দেওয়া আছে, কীভাবে আপনি স্টেটমেন্ট ডাউনলোড করবেন। তো এখানে আমি ওপেন সেভিং অ্যাকাউন্টস, এখানে আছে D P S interest base, D P S Islamic base. আমি হলো একটা হলো সাধারণ ডিপিএস, একটা হচ্ছে ইসলামিক ভিত্তিতে আর কি, শরিয়া ভিত্তিতে। তো আমি ডিপিএস জায়গায় ক্লিক করলাম, এখানে দেখা যাচ্ছে উপরে তিনটা অপশন, এক স্কিম সিলেকশন, অর্গানাইজেশন সিলেকশন, তিন নমিনি সিলেকশন, আর এখানে আছে টাইপ। তো আমরা প্রথমে সিলেকশন দিলাম, আপনি কি weekly করবেন না নাকি monthly করবেন? monthly দিলাম, কিন্তু আমি monthly বেতন পাই, আমার ক্ষেত্রে এটা ভালো হবে। এই যে টিনিওর দিতে হবে বারো মান্থ, চব্বিশ মান্থ, ছত্রিশ মান্থ, সর্বোচ্চ আটচল্লিশ মান্থ। তো আমি বারো মান্থ দিলাম। তারপর আবার নেক্সট অপশন হচ্ছে অ্যামাউন্ট, আপনি কত করে করবেন, এক হাজার, পঁচিশশো, পাঁচ হাজার, এক হাজার। তারপর নেক্সট। আচ্ছা, আমি এখন এটা করবো না, আমি শরিয়া বেসটা করবো, এই জন্য একটু ব্যাক করতেছি, ইসলামিকটা করব। সেম monthly টিনোর দিলাম, বারো মান্থ সিলেকশন দিলাম, এক হাজার টাকা, প্রসিড দিলাম। এখানে আমার দুই দুই নম্বর অপশন দেওয়া আছে, এই যে এখানে dhaka। দেখেন আমি যে সিলেকশন করছি এটা ইচ্ছা করলে আমি এখান থেকে মডিফাই করতে পারবো। এখানে বলতেছে Dhaka bank P L C best offer most popular. এখানে একটু যদি বেস্ট অফারে ক্লিক করি, nominee history found, no nominee history found. আচ্ছা, অ্যাড নমিনি, নমিনি দিয়ে দিলাম, enter nominee N I D number, nominee date of birth, relationship. আচ্ছা, এটা আমি আপনাদের একটু পরে দেখাচ্ছি। আর কাছে হলো কি মোস্ট পপুলার। ও আচ্ছা, এটা দিলে যেটাই দিই না কেন নমিনি সিলেক্ট করা আছে, আমি নমিনিটাকে দিয়ে নিচ্ছি, দিয়ে আপনাদেরকে আমি জানাচ্ছি।
আচ্ছা, তো এখানে আমি নমিনিটা আইডি কার্ড নাম্বার এবং তারিখ দেওয়াতে সে নিয়ে নিল এবং নেওয়ার পরে এটা আমাকে শো করতেছে যে Dhaka bank P L C Sharia base profit, product type monthly saving, total deposit হবে বারো হাজার আর এস্টিমেটেড আর্নিং হবে পাঁচশো উনষাট টাকা। এটা ইসলামিক বেজে। এস্টিমেটেড টোটাল পে আউট হবে এটা। আর এটা প্রত্যেক মাসে ম্যাচুরিটি হইলো এক বছর পর বাইশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ। আর প্রত্যেক মাসে বাইশ তারিখে সে অটোভাবে কেটে নেবে। Government tax and duty will be applicable. তো আমি এখানে টিন সার্টিফিকেট অ্যাড করে নিয়েছি, এর ফলে আমার দশ পার্সেন্ট কাটবে, না থাকলে পনেরো পার্সেন্ট কেটে নেবে। তো সেভিং স্কিম এখানে প্রসিড দিয়ে দিলাম। তাহলে এখানে আমার দেখাচ্ছে অ্যামাউন্ট এক হাজার টাকা, চার্জ জিরো, টোটাল এত, টেনিউর বারো মান্থ, ডিপিএস monthly. এখন আমি যদি গোপন নাম্বারটা দিয়ে দিই, এখন আমি গোপন নাম্বারটি আমার পিন কোড দিয়ে দিলাম এবং আমি কনফার্মে ক্লিক করলাম। এখন গোপন নাম্বারটি দেওয়ার পর আমার বলতেছে যে tap to hold start saving. আচ্ছা, সেভিংস অলরেডি নিয়ে নিছে, তো আমি ব্যাক করলাম। Saving submitted, your saving request has been submitted for processing. Your request for creating savings account from uh, Dhaka Bank Islamic Sharia base submitted. First deposit has been. Thank you for your savings pay payment. আচ্ছা ঠিক আছে, গেলাম যে হেল্প। আচ্ছা, এখানে কিছু ইয়ে দেখা যাচ্ছে, তো আমি এটা ক্লিক করলাম, বলছে ক্যাশব্যাক। অলরেডি আমি পঞ্চাশ টাকা ক্যাশব্যাক পেয়ে গেছি, নো টেনশন। <laughs> এখন এটা কি সেভিংস ডিপোজিট করে এনেছে এক হাজার টাকা, সেটা দেখাচ্ছে। তো এখন এই হলো অবস্থা। তো আমার সেভিংসে গিয়ে যদি যাই, আমি রসিদ ডাউনলোড করতে পারবো যে আমি একটা কিস্তি দিয়েছি, ম্যাচিউরড হয় নাই, ক্যান্সেলড জিরো। আমার সেভিংসের যে ইতিহাস, এই হলো ঘটনা। সেভিংস অ্যাক্টিভেট, সিকিউর সেভিংস যদি দেই, ইসলামী ডিপিএস এত, এইটা আমাদের সম্পূর্ণ কোথায় কি অবস্থার মধ্যে আছে। Saving plan detail, eight point three three deposit completed, মানে মাত্র আট পার্সেন্ট কমপ্লিট হয়েছে। আমি ইচ্ছা এখানে ক্যান্সেল সেভিংস দিতে পারবো, তো আমি আপাতত দিচ্ছি না। তো ঠিক আছে, যারা আপনারা ওই বিকাশ থেকে রিওয়ার্ড পয়েন্ট নিতে চান ছয় মাস কিংবা বারো মাস মেয়াদে, আর এখানে টার্মস এবং কন্ডিশনগুলো অবশ্যই আপনারা পড়ে নেবেন, না হলে কিন্তু আপনারা এটা বুঝতে পারবেন না। তো ঠিক আছে, thank you everybody. ভালো লাগলে একটু লাইক করে দিয়েন, পাশাপাশি একটু সাবস্ক্রাইব করে দিয়েন, তাহলে অবশ্যই অবশ্যই সবার আগে নোটিফিকেশনটা পাবেন। আসসালামু আলাইকুম।